পৃথিবীর মানুষকে হেদায়েতের আলোয় আলোকিত করার জন্য এই পৃথিবীতে যত নবী এবং রাসূল পাঠিয়েছেন, তামাম নবীদের নবী, তামাম নবীদের মধ্যে যিনি শ্রেষ্ঠ, যাকে তামাম নবীদের সরদার বানানো হয়েছে, তিনি হলেন আমার নবী, আপনার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এ মহামানব ইবাদত বন্দেগী বাদ দিয়ে মানুষ যখন বিভিন্ন রকমের লাত, মানাত, উজ্জা, হুবল এ জাতীয় বড় বড় বিভিন্ন মূর্তির পূজায় নিজেদেরকে নিবিষ্ট রেখেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগীকে ছেড়ে দিয়ে মানুষ যখন গায়রুল্লাহর পূজায় লিপ্ত ছিল, সেই যুগের ক্রান্তি লগ্নে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে তামাম পৃথিবীর মানুষের ত্রাণকর্তা, তামাম পৃথিবীর মানুষের জন্য রহমত স্বরূপে ধরাধামে পাঠিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী যেই বছরে পৃথিবীর মধ্যে এসেছিলেন সেই বছরটাকে বলা হয় আমুল ফিল তথা হস্তি সাল। ফিলুন শব্দের অর্থ হাতি, এলিফ্যান্ট। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফিল নামে একটা সূরা, পূর্ণাঙ্গ সূরা নাযিল করেছেন। এখানে মূলত হাতির ইতিহাস বলা উদ্দেশ্য নয়, বরং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাসটাকে, সালটাকে তামাম পৃথিবীর মানুষের কাছে প্রসিদ্ধ করে রাখার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বাদশা আব্রাহার, যে ছিল তৎকালীন ইয়ামেনের বাদশা, সে ভাবছিল আমি পৃথিবীর মধ্যে সবচেয়ে পরাক্রমশালী রাজা, সুতরাং মানুষ যদি প্রদক্ষিণ করতে আসে, দেশ সফরে যদি আসে, আমার ইয়েমেনে আসবে। সেখানে আমার ইয়েমেনে না গিয়ে সে মক্কায়, যেটাকে তারা বাইতুল্লাহ তথা আল্লাহর ঘর হিসেবে জানে, সেখানে মানুষ কেন যায়, এটা তার বিবেকে বাধা দিয়েছে। যার কারণে বিশাল সৈন্য সামন্ত নিয়ে, হস্তি বাহিনী নিয়ে, অশ্বারোহী বাহিনী নিয়ে, পদাতিক বাহিনী নিয়ে আল্লাহর ঘর বাইতুল্লাহকে পৃথিবীর জমিন থেকে নিশ্চিহ্ন করে দিয়ে, যাতে করে ইয়ামেনের অবস্থানটা তামাম পৃথিবীর মানুষের কাছে মজবুত হয়, এজন্য সে এসেছিল আল্লাহর ঘর বাইতুল্লাহকে ধূলিসাৎ করার জন্য। বলেন না নাউজুবিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এত শক্তিশালী আব্রাহার ক্ষমতাটাকেও, শক্তিকেও পৃথিবীর মধ্যে কোনো স্থানে রাখেন নাই, বরং আল্লাহ বলেছেন আব্রাহাকে ধ্বংস করার জন্য কোন মানব সৈন্যবাহিনী নয়, কোন ফেরেশতাকুল নয়, বরং এক ঝাঁক পাখি পাঠিয়েছিলাম। কয় ঝাঁক? যে পাখিদেরকে বলা হয় ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আবাবিল শব্দটা গ্রামারের দৃষ্টিকোণ থেকে বহু বচনের শব্দ। এক বচন হলো ইবিলুন, পাখির ঝাঁক। অনেকগুলো পাখি একত্রে উড়লে এটাকে বলা হয় ঝাঁক। অনেকগুলি ঝাঁককে বলা হয় আবাবিল, মানে ঝাঁকে ঝাঁকে পাখি আল্লাহ পাঠিয়েছেন সে আব্রাহাকে ধ্বংস করার জন্য। বলেন না সুবহানাল্লাহ। এত ক্ষমতাধর রাজা, স্বাভাবিকভাবে পৃথিবীতে আমরা যখন দেখি পরাশক্তি যে সকল রাষ্ট্রগুলি আছে, এগুলোর সাথে যদি ভিন্ন কোনো রাষ্ট্রের যুদ্ধ হয়, তখন অস্ত্রে, সৈন্যে, তারপরে আপনার শক্তির দিক থেকে যারা সমপর্যায়ের, ওই সকল মানুষগুলি পরস্পর যুদ্ধে লিপ্ত হয়। কথা বলেন ঠিক কিনা? যাদের পারমাণবিক অস্ত্র আছে, জেট বিমানের মতো বিশাল দ্রুতগতি সম্পন্ন যুদ্ধ জাহাজ আছে, রকেট আছে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু পৃথিবীর মানুষের শক্তি এবং পৃথিবীর মানুষের হিম্মত আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতের তুলনায় এটা গণ্য করার মতো কোনো কিছুই না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আব্রাহাকে ধ্বংস করার জন্য পৃথিবীর কোনো মানুষের শক্তি কাজে লাগায় নাই, ফেরেশতাদের শক্তি কাজে লাগায় নাই, বরং আল্লাহর অতি ক্ষুদ্র একটা মাখলুক এক ঝাঁক পাখি পাঠিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এই পাখি এতই শক্তিশালী ছিল, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আব্রাহার বাহিনীকে ধ্বংস করার জন্য পাথর দিয়েছিলেন। কি দিয়েছেন? পাথর। পাখি তো ছোট আকৃতির।